তোর ছেলে, তার ছেলে, তার ছেলে, তোর খানদানে, তোর রক্তে, তোর নসলে, তোর ঔরসে, তোর বংশে আল্লাহ যতজনকে পাঠাবে, আল্লাহ যেন আমার রসুলুল্লাহর ওসিলায় মদিনাওয়ালার খাতিরে হাতে যেন একটা করে ভিক্ষে ঝুলিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠায়। চিৎকার দিয়ে বলো আল্লাহ। ও তো অভ্যেস নেই, অভ্যেস থাকলে একবার শুনলেই মুখ থেকে বেরোবে। অভ্যেস আছে? হ্যাঁ, অচখোলা এখন মোবাইল খোলা দেখবে না, রসুলকে বলছে রসুলুল্লাহ নাকি বিষ খেয়ে সুসাইড করেছে। চিল্লে বলো নওজুবিল্লাহ। আর এক কম বক্তা, আর এক কম বক্তা সে বলেছে রসুলুল্লাহকে কাউ বয়, মানে রাখাল, মানে রাখাল। জোরে হবে না নওজুবিল্লাহ? আর আর এক কম বক্তা, আর এক কম বক্তা সে বলেছে রসুলুল্লাহকে বলেছে ভিখারির বাচ্চা। চিল্লে বললেন নওজুবিল্লাহ। কার পিছনে ঘুরছো? কোন বেঈমান নেতার পিছনে ঘুরছো বলছেন তোরা? নাম আনন্দ মহাদেব, হরিপদ মান্না, গণেশ গণেশ, নব সুকুমার, শম্ভু শম্ভু। কার পিছনে, কার জন্য হাত করছিস সেভাবে? কার জন্য ভাই ভাই মারামারি করছিস? কার জন্য গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস? কোন বেঈমান কাফেরটা জাহান্নামীটার জন্য, কোন বেদিনটা জোচ্চোর চিটিং বাসটার জন্য, কোন বিড়িখোর মাতাল বেনামাজি তেরেলখোর গাঁদাখোর সুদখোর বন্ধনখোর, কার জন্য ভাই ভাই মারামারি করছিস? হ্যাঁ, খোদার কসম বলছি, মদিনাওয়ালার জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেবে। চিল্লে বলতে পারবি না তো? জোরে বলতে পারোনি? কোথা ঘুরছো হই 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 করে? চোখে দেখো, চোখে দেখো না, কার পিছনে ঘুরছিস? যা মদিনাওয়ালার পিছনে ঘুরে যা। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে যদি কোন আমার গুনাহগার উম্মাত উম্মাতে একবার আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালাম দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশারে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়।
আওয়াজ বাড়াও, তুমি ওদের চিন্তা করো না। আমার একদিন নয় বাপ, আমার 11 মাস। তোমার যা যন্ত্র করছি, ও আওয়াজ দিলে মানুষ স্ট্রোক হয়ে মরে যায়। যা দূর থেকে ক্যাচ কর, যন্ত্রটা ঠিক কর, তারপরে তো মারামারি হবে। ঠিক বলছেন ভুল বলছি বাপেরা? যেমন যন্ত্র, কথা বল, যেমন যন্ত্র তেমন মারামারি। যা যুগ পড়েছে ওই লাঠি, বেখারি, বাঁশ, এর যুগ আছে? আছে। কিসের যুগ আছে? কথা বলে না। হ্যাঁ, ওই এক নলা দু নলা নয় ভাই, ও আমাদের ঘরে শাবলের মতো পড়ে আছে, কোনো কাজে লাগে না। যন্ত্র ঠিক হলে জোরে বলো, হ্যাঁ, মারামারি ঠিক আসে। খুব ভালো করে বোঝে, খুব ভালো করে। রাসূল বলছে যে একবার আমায় দেখলো, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দিল। জোরে বলে। রাসূলুল্লাহ বলছে যে আমার মাজারে এসে সালাম দিল ময়দানে মাহশারে, আমি রাসূলুল্লাহ তাকে সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে কি বার? গত পরশুদিন কি চলে গেল? শবে মেরাজ। শবে, জোরে বলেন, শবে মেরাজ, যে দিনটাই আমার রাসূলুল্লাহ, কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার আল্লাহ পাকের সঙ্গে দিদারে গিয়েছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আজকেও আমি আস্তে আস্তে দেখলাম আমার কমিটি ভাইরা মজলিসটা সুন্দর করে লাইট করে প্যান্ডেল করে সুন্দর করে ফোয়া টোয়া গেট টেট করেছে, করে না? কথা বলেন না কেন? অনেকে বলে জলসায় এত লাইটিং করা, এত প্যান্ডেল করা, ওসব ফুজুল খরচা। কি বলে জোরে বলে? ফুজুল খরচা চলে না, ওটা পাক্কা নবীর দুশমন। যদি বলেন কেন? রসুলুল্লাহ মেরাজে যাচ্ছে, আমার আল্লাহ খুশি হয়ে নিজে হাতে করে 8টা জান্নাতকে সাজিয়েছিলেন। চিল্লে বলতে পারলেন না তো? আরো জোরে হবে না?
তাহলে রসুল যাচ্ছে বলে আল্লাহ জান্নাত সাজিয়েছে। তাহলে আমরা যে মাহফিলটা করেছি, কার উদ্দেশ্যে মাহফিল করেছি? রসুলুল্লাহর উদ্দেশ্যে মাহফিল করেছি। রসুলুল্লাহকে রাজি করার জন্য যদি মাহফিল হয়, এই মাহফিলকে সাজানো আমার আল্লাহ পাকের সুন্নত আদায়। জোরে বলে, আরো জোরে বলে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমার কথা বুঝতে পারছেন? ভালো করে বোঝার চেষ্টা, বাপেরা বোঝার চেষ্টা করে। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? যদি জান্নাতে যাবার ইচ্ছা থাকে, আমাদের জন্য রাস্তা একটাই আছে, আমার রাসূলুল্লাহ। জোরে হবে না? নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যেখানে নবী নেই ওখানে আল্লাহর রহমত নেই, যেখানে মোহাম্মদ নেই ওখানে আল্লাহর রহমত নেই, যেখানে মোহাম্মদ ওইখানে আল্লাহর রহমত, আর যেখানে আল্লাহর রহমত ওইখানেই আল্লাহর জান্নাত। চিল্লে কও। তাই জান্নাত নিজে বলে, जो आदमी रसूल को पहचाना मैं জান্নাত উসকো পহচানুগি। যে নবীকে চিনলো আমি জান্নাত তাকে চিনলাম, যে নবীর কাছে গেল আমি জান্নাত তার কাছে গেলাম, যে নবীর হয়ে গেল আমি জান্নাত তার হয়ে গেলাম। আরো জোরে হবে না? খুব ভালো করে বোঝে, যা পারো করে যাও যুবক, এখানে আমার রাসূলুল্লাহকে রেখে দাও। এখানে এইখানটা রসুল থাকবে, এইখানটা, এই জায়গাটা কাউকে দেবে না। আমার কথা বুঝতে পারছেন? এই জায়গাটা কাউকে দেবে না। আপনার মধ্যে রসুলুল্লাহ থাকে, জানবেন আপনার মধ্যে জান্নাতটাও আছে। জোরে বলে। অনেক কিছু হচ্ছে এখন, হচ্ছে না হয়নি? কথা বলেন, হচ্ছে না? জোরে বলে। মোবাইল খুলে দেখো না, এলাকায় জলসা মাহফিল হয়, এলাকায় কথা বলে না, হয়তো জলসা। আমি তো নিজেই গোটা 30 করি এইখানে, ওই পাগলাপাড়া থেকে বাউনপাড়া থেকে নিয়ে এই এলাকাটাই আমি তো পুরো 30-40 করি। ভেতরটায় বিবিরাইর ভিজরাইর এই ভোজরানা মুখ, ওই ভাটিপুতা, ওই সামনে, টোটাল এইখানটাতে। তা প্রচুর জলসা হয়। শুনতে যান তো? কথা বলে না। জলসা শুনতে আপনারা যান তো? যেখানেই জলসা শুনতে যাবেন, যেই দেখবেন আমার রসুলুল্লাহ সম্মানটা ছোট করছে, কি করবেন? কি করবেন?
বাপগুলো কথা বলেন না, হাঁ করে বসে আছে, জানেন না? কবে জানবে না? হয়ে গেছে তো 35-40। যেখানেই জলসায় যাবেন, যেই দেখবেন রাসূলুল্লাহ সম্মান ছোট করছে, সিধে উঠে চলে আসবেন। মাথায় রাখতে হবে, চুরি করা যেমন পাপ, চুরির মালিকিনা একই পাপ, আর চোরকে সাপোর্ট করা একই পাপ। যা পারো করে যাও। যখনই দেখবে যে যত বড় হুজুর হোক, যত বড় হুজুর হোক, আর যত বড় মৌলানা হোক, আর যত বড় পীর সাহেব হোক, যত বড় যে হোক, যেই দেখবে রসুলের সম্মান ছোট করছে, সিধে উঠে চলে আসবে। ওখানে থাকা মানেই জানবে ওইটাকে বলেন সাপোর্ট করা হলো, মাথায় থাকে যায় না। হুজুর দাঁড়িয়ে আছে, বাবাজি দাঁড়িয়ে দেখাও, দাঁড়ি মোদিরও আছে, আছে না নাই? কথা বলেন না। না হুজুর পাঞ্জাবি আছে, পাঞ্জাবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও আছে, আছে না নাই? না হুজুর বিরাট বড় মৌলানা, দূর গাধা টাকারে গাধা, তুই মৌলানা দেখছিস? শয়তান আজাজিল তো বড় মৌলানা। কথা বলে না, খুব ভালো করে বুঝবে। অনেক অনেক কিছু মোবাইল খোলে একজন বক্তা ওয়াজ করতে করতে বলছে, ওয়াজ করতে করতে বলছে রসুলুল্লাহ নাকি বিষ খেয়ে সুসাইড করেছে। চিল্লে বললি নওজুবিল্লাহ, মুখ থেকে বেরোবে না তো কিছু, অভ্যেস থাকা দরকার। মরণের সময় বলছে পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়, কলেমা পড়, কলেমা পড়বে কি করে? ও তো অভ্যেস নেই। কথা বুঝতে পারছেন না? ও পড়বে কি করে? ওর অভ্যেস আছে, ওকে অভ্যেস করাতে হবে। মরে যাচ্ছে, আজ আসছে আর যাচ্ছে, জান যাচ্ছে বেরোচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়, ও পড়বে না তো। কারণ ও তো অভ্যেস নেই। অভ্যেস থাকলে একবার শুনলেই মুখ থেকে বেরোবে। অভ্যেস আছে? হ্যাঁ, খোলা এখন মোবাইল খোলা দেখবে না, রসুলকে বলছে রসুলুল্লাহ নাকি বিষ খেয়ে সুসাইড করেছে। চিল্লে বলো নওজুবিল্লাহ। হই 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 করছো। যার সঙ্গে রসুলের সম্পর্ক নেই তার সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক, জোরে বলো।
থাকতে পারে না। ছোট্ট করে একটা মশলা বলে দিই, শুনে রেখে দাও। মাথার চুল থেকে নিয়ে পায়ের নিচে পর্যন্ত আমাদের অনেক জায়গায় নির্দিষ্ট সময়ের পরে অনেক লোম বা পশম নাপাক হয় না হয়নি? জোরে বলেন, জোরে বলেন। একটা নির্দিষ্ট সময় টাইম আছে, তারপরে নাপাক হয়ে যায়। যদি একটা সেকেন্ড আপনারা কেউ ভাবে রাসূলুল্লাহর মাথার চুল থেকে পায়ের নিচে মধ্যে রাসূলুল্লাহ মনে হয় ওই চুলটা ওই পশমটা নাপাক, কাফের হয়ে গেলেন সঙ্গে সঙ্গে। কথা বুঝতে পারছেন? এটার নাম কি? চুল। এটা ভুরু, এটা চোখের পাতা, এটা গোঁফ, এটা আমি আর নিচে নাম চিনি করছি, থাক। এই চুল, এটাও চুল, আর এটাও চুল, এটাও চুল। এই চুলটা বড় হলে এই চুলের পানিটা খাওয়া হারাম, আর এই চুলটা বড় হলে রাসূলুল্লাহ সুন্নত আদায়। চিনলে বলতে পারলেন না? কথা বুঝতে পারছেন না বুঝতে পারেন না? রাসূলুল্লাহর পেশাব মোবারক পাক, রাসূলুল্লাহর পায়খানা মোবারক পাক, রাসূলুল্লাহর রক্ত মোবারক পাক। আমাদের রক্ত হারাম না হালাল? জোরে বলেন। যদি হারাম হয় তাহলে নামাজ হবে কি করে? যতক্ষণ চামড়ার ভিতরে থাকবে ততক্ষণ ঠিক আছে হালাল, আর যেই বেরিয়ে গেল জোরে বলে হারাম। আর রাসূলুল্লাহর রক্ত মুবারক ভেতরেও হালাল, বাইরেও। আমার কথা বোঝা যাচ্ছে? আমার নবীকে চেনো, নবীকে রসুল চেনো, নবী ছাড়া কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। যে আমার মদিনাওয়ালাকে চেনে। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে যদি কোন আমার গুনাহগার উম্মাত উম্মাতে আমি রাসূলুল্লাহকে একবার দিদার পেল, একবার দেখা পেল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামে আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে।
একবার কোন নবী আমার? মুসা বলে আল্লাহ তোমায় দেখব, ঈসা বলে তোমায় দেখব, আইয়ুব বলে তোমায় দেখব, বলে তোমায় দেখব, বলে তোমায় দেখব, শুআইব বলে তোমায় দেখব, ইউসা বলে তোমায় দেখব, ইব্রাহিম বলে তোমায় দেখব, ইসমাঈল বলে তোমায় দেখব, ইয়াকুব বলে তোমায় দেখব, ইউসুফ বলে তোমায় দেখব, ইউনুস বলে তোমায় দেখব, ইদ্রিস বলে তোমায় দেখব, ইয়া বলে তোমায় দেখব, ইমরান বলে তোমায় দেখব। এই যুবকেরা, সমস্ত নবীরা আল্লাহ পাককে দেখতে চেয়েছে, আল্লাহকে দেখতে চেয়েছে, আল্লাহ পাককে দেখতে চেয়েছে, আর আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে দেখতে চেয়েছে। তফাৎ আছে না নাই? জোরে বলেন। সব নবীকে একটা পাল্লায় চাপাবে, সব নবীকে। আর আমার রাসূলুল্লাহর একটা মুখের কথা একটা পাল্লায় চাপাবেন, আল্লাহ আমার মদিনার পাল্লা কি ভারী করে দেবে। ছিল বল। ছেলেগুলো যুবকগুলো চুপ করে বসে আছে, মা ছেলেগুলো তোমাদের ওয়াজ করে বললাম না, ইনশাআল্লাহ ভালো করে পড়াশোনা করো, কোন দিকে দেখতে যাবে, কোন দিকে দেখতে যাবে, মাথায় রেখে দিও। কোম্পানি যদি খারাপ হয়, জোরে বলে, প্রোডাক্ট কোম্পানি যদি খারাপ হয় প্রোডাক্ট খারাপ হয়। আর কথা বোঝা যাচ্ছে? আর কোম্পানি ভালো হলো, মাদ্রাসার উস্তাদ যদি গন্ডগোল হয় ছাত্র, আর উস্তাদ যদি ভালো হয় মাথায় থেকে যাবে। ইমাম সাহেব যদি গন্ডগোল হয় মুসল্লি, আর ইমাম যদি ভালো হয়, কোম্পানি বলে জিনিস আছে। কোম্পানি যদি গন্ডগোল করে ফেলেছো, ব্যাস প্রোডাক্ট খারাপ, গন্ডগোল হয়ে যাবে। খুব ভালো আসেন আমার রাসূলুল্লাহ। আল্লাহ নবী আমার মেরাজে যায়। এ যুবকেরা, নবী আমার আর সে আজিমটাকে দেখে জুতা মোবারকটাকে খুলতে যায়, মোবারক জুতোটাকে খুলতে যায়, আর সে আজিমটা আসতে লাগে, আয় আমার হাবিবি রে, আয় আমার হাবিব রে, আয় আমার হাবিব রে, আপনি জুতোটাকে খুলবেন না, খুলবেন না, খুলবেন না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি জুতোটাকে পরে আমার আরশে আজিমে পা দেন, আমি আল্লাহ বলে দিলাম আপনার জুতোর ছোঁয়া লেগে আমার আরশে আজিমকে আমি আল্লাহ ধন্য করে দেব।
আরো জোরে হবে না? তাহলে আরশে আজিমের দাম বেশি না রাসূলুল্লাহ জুতা মুবারকের দাম বেশি? জোরে বলেন, রাসূলুল্লাহ জুতা মুবারকের দাম বেশি। কোন নবী আমার, কোন নবী আমার। আমাদের আয়েশা ডাক দিয়ে বলে, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, তোমরা ইউসুফ নবীকে দেখে আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে। এ মিশরের মেয়েরা শুনে রেখে দাও, আমি আয়েশা জানিয়ে দিলাম, যদি তোমরা আমার নবীকে একবার দেখতে, যে যার নিজে ছুরি করে কলিজাগুলোকে কেটে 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 আলাদা করে দিতে। এই মিশরের মেয়েরা শুনে রেখে দাও, তোমরা আমার নবীকে চোখে দেখো না। আম্মা আয়েশা দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী আমার এক পা এক পা দু পা করে আমাদের আয়েশা সামনে এসে হাজির হয়ে যায়। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আয়েশা রে, আমি রাসূলুল্লাহ একটু আরাম করব, আমি রাসূলুল্লাহ একটু ঘুমাবো। বলার সঙ্গে সঙ্গে আম্মা আয়েশা ছুটে গিয়ে হুজুরাখানাতে একটা নরম বালিশ নিয়ে এলে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আয়েশা রে, আজকে আমি নরম বালিশে মাথা দিয়ে ঘুমাবো না, আজকে আমি রাসূলুল্লাহ তোমার কোলে মাথা দিয়ে ঘুমাবো। বলার সঙ্গে সঙ্গে আম্মা আয়েশা দুনিয়ার জমিনে বসে বললে, আল্লাহ নবী আমার আয়েশার কোলে মাথা দিয়ে চোখটা বন্ধ করে। আয়েশা নূরের চাঁদ মুখটাকে দেখে, চাঁদটাকে দেখে, চাঁদটাকে দেখে, নূরের চাঁদ মুখটাকে দেখে, নূরের চাঁদ মুখটাকে দেখে, পূর্ণিমা চাঁদটাকে দেখে। এ জোয়ান যুবকেরা, আম্মা আয়েশা নূরের চাঁদ মুখের দিকে তাকিয়ে মুচকে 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 হাসতে লাগে। আমার ডাক দিয়ে বলেছিল, এ আয়েশা রে, কিসের জন্য তুমি মুচকে মুচকে হাসো? আয়েশা ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খোদার কসম করে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলি, চাঁদে দাগ আছে, চাঁদে দাগ আছে, চাঁদে দাগ আছে, আপনার কোনো দাগ না।
আরো জোরে হবে না?
নারাই দিবে জি। তাহলে চাঁদের দাম বেশি না আমার রাসূলুল্লাহর নূরের মুখে তাজাল্লির দাম বেশি? মাথায় থাকে, যা পারো করে যাও, যা পারিস এই ছেলেগুলো, যা পারিস করে গিয়ে যা, বাপেরা যা ইচ্ছা করে গিয়ে যান, আমার রাসূলুল্লাহকে নিয়ে কোনো কথা জীবনে বলবেন না, এটা মানা করে দিয়ে গেলাম। এরপর আপনি মানবেন মানবেন, না মানবেন আমার বয়ে গেছে। ইসহাক সিদ্দিক 40 লোকের গোলাম নয়, হাতিশালা গুলার লোকের গোলাম নাই, আর ওই মানে ভোজহা লোকের গোলাম। ইসহাক সিদ্দিক গোলাম, মদিনাওয়ালার গোলাম, এসেছি চাকর তার চাকর এসেছি, বলার মালিকটা বলবো আমি, যা ইচ্ছা করে যান। এইখানটায় রসুলকে রাখবেন। আমার নবী ছাড়া আপনার দিলে যেন অন্য কেউ জায়গা না পায়। আগে রসুলুল্লাহ থাকবে, তারপরে আব্বা থাকবে, মা থাকবে। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহর ওলিরা থাকবে। অত সহজ নয়। রসুলকে চিনে, যে নবীকে চিনল জান্নাত তাকে চিনে নিল। জোরে বলো। আরে জান্নাতে যাওয়ার দরকার নেই, তালাশের দরকার নেই, আপনি নবীকে তালাশ করেন না, নবীকে তালাশ করেন। যে মুহাম্মদকে তালাশ করলো জান্নাত তাকে তালাশ করলো। জোরে বলে।
নবী আমার দুনিয়া জমিনে বিদায় নিয়ে চলে যায়। ইসলামের দায়িত্বে হযরত আবু বকর, আবু বকর দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়। কোন আবু বকর, কোন আবু বকর? নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীর যত ইমানদার আছে প্রত্যেকের আমলটাকে একটা পাল্লায় চাপিয়ে দেবে। আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আবু বকর এক রাতের আমলকে একটা পাল্লায় চাপিয়ে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আবু বকর আমলে পাল্লাকে ভারী করে দেবে। আরো জোরে হবে না? আবু বকর দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। ইসলামের দায়িত্ব উমারে ফারুক, উমারে ফারুক, কোন উমারে ফারুক? নবী আমার ডাক দিয়ে বলেছিল, বাবা সাহেব শুনে রেখে দাও, আমার পরে যদি নবী কেউ আসতো, আমার পরে যদি নবী রাসূল কেউ হতো, আমার আল্লাহ পাক উমারে ফারুককে নবী বানিয়ে দিত। সেই উমারে ফারুক, সেই উমারে ফারুক, ভালো করে বোঝেন। উমারে ফারুক ইসলামের দায়িত্বে এসে ফজরের নামাজ পড়ে রাসূলুল্লাহ যে চেয়ারটার কাছে বসতেন সেই জায়গায় গিয়ে উমারে ফারুক ঝরঝর ঝরঝর করে তাকিয়ে থাকে, জায়গার দিকে তাকিয়ে তাকে ঝরঝর ঝরঝর করে কাঁদছে, কাঁদছে, চিল্লে চিল্লে বলছে, এই জায়গা তো আমি বসবো না, এই জায়গায় বসার তো ক্ষমতা আমার নেই, আমি তো এই জায়গায় বসবো না, চেয়ারটাই বসবো না। আল্লাহ পাক
আর আমি যদি এই চেয়ারে বসে যদি কোনো অন্যায় করে ফেলি, আল্লাহ পাক তুমি তো ময়দানে মাহশারে আমি ওমরকে ছাড়বে না। খুব ভালো করে বোঝেন, আমি ওমরকে ছাড়বে না। ওমরে ফারুক হুজুর পাগড়িটা খুলে চেয়ারে ঢাকা দিয়ে how how করে কাঁদছে, আল্লাহ আমি এ চেয়ারে বসবো না, এ চেয়ারে বসার যোগ্য আমি ওমর আমার নেই। এই চেয়ারে বসে আমি যদি কোনো অন্যায় কাজ করে ফেলি, ইসলামের দায়িত্বে থাকবো, যদি আর অন্য কোনো কাজ হয়ে যায় আমার দ্বারা, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি তো আমায় ছাড়বে না। চেয়ারটা কাছে বসে খানিকক্ষণ কেঁদে টুকটুক টুকটুক করে উঠে গিয়ে বাইরের দিকে গেছে। খানিকটা যাওয়ার পর আবার ঘুরে এসেছে, এসে চেয়ারের সামনে দাঁড়িয়ে ওমর বলছে, আল্লাহ আমি চেয়ারে বসবো, এই চেয়ারে বসবো আমি ওমর যখন যোগ্য হব। চিল্লে বলতে পারলেন না? খুব ভালো করে বললেন। গোটা ইসলাম জাহানের চেয়ার, সেই চেয়ারে ওমর বসতে চাইছে। হ্যাঁ বসবো যখন আমি জোরে বলেন যোগ্য হব। আপনার এই চরিশ্বর, এটা পৌরসভা না পঞ্চায়েত? হ্যাঁ? এত পাশে এত বড় একটা নিউ টাউন, আর এখানে পঞ্চায়েত। সবে কলকাতা পুলিশ দিচ্ছে। হ্যাঁ, কলকাতা পুলিশ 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 এসে করছি। এমন ভাঙড় থানার লোক এত সিরিয়াস জিনিস, বা একটা থানাকে ভেঙে দুটো হয় শুনেছি, তারা 10টা হয়। সত্যি আপনারা জিনিস বটে জানেন। আমি আমার জীবনে দেখছি একটা জেলা ভেঙে দুটো হয়, একটা থানা ভেঙে দুটো হয়, একটা পঞ্চায়েত ভেঙে দুটো হয়। তো ভাঙড় থানা ভেঙে তো 10টা থানা হয়েছে। তা কি দরকার ছিল 10টা থানা করা? এক একজনের পিছনে একটা করে পুলিশ দিয়ে দিয়ে ঝামেলা মিটে যেত। কথা বলেন না হ্যাঁ কি না? এক একজনের পিছনে একটা করে পুলিশ, ও বেটা হুজুরও পুলিশ দিয়ে ঘুরছে, তোরাও পুলিশ দিয়ে ঘোর। আর কথা বোঝা যাচ্ছে নাকি বলছি? আর আপনার তো কপাল খুলে গেছে ভাই, কেন ভাঙড় থানা আবার এয়ারপোর্ট হচ্ছে, গায়ে গোশ নেই, গোবরের চর্বি।